এই ভিডিওতে দেখবেন কেমন করে কার্যকর এবং লাভজনকভাবে ফেসবুক এবং ইনস্টাগ্রাম ক্যাম্পেইন বানাতে হয়। এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে আপনি যদি একজন বিজনেস ওনার হন আর ফেসবুক অ্যাড চালাতে চান, অথবা আপনি যদি একজন এজেন্সি ওনার হন বা এজেন্সিতে কাজ করেন, অথবা আপনি যদি ড্রপশিপার হন, অথবা আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন এবং আপনার ক্লায়েন্টদের ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস দিয়ে যদি সাহায্য করেন, আপনাদের এই ভিডিওটা সাহায্য করবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি দেখতে পারবেন কেমন করে বিভিন্ন টার্গেটিং আর বিজ্ঞাপন টেস্ট করা হয় এবং এইভাবে প্রফেশনালরা তাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম ক্যাম্পেইন চালায় বিশাল সেলস আনার জন্য। ভিডিওটা দেখে কমেন্ট করুন, কারণ প্রথম একশোটা কমেন্ট থেকে দুইজন মানুষকে র্যান্ডমলি সিলেক্ট করা হবে আমার সাথে আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোচিং করার জন্য।
প্রথমে ক্লিয়ার করে নিই আপনি আমার কাছ থেকে কেন শিখবেন ফেসবুক আর ইনস্টাগ্রাম ক্যাম্পেইনের ব্যাপারে। কারণ আমি দুই হাজার ষোলো সতেরো থেকে facebook ads দেওয়া শুরু করেছি, সুতরাং সাত আট বছর আমার কাছে এক্সপেরিয়েন্স আছে ক্যাম্পেইন দেওয়ার। আমরা ছয়শটার উপর ক্লায়েন্ট সার্ভ করেছি, বেশিরভাগ বিদেশে, অনেক ব্র্যান্ডের সাথে এবং বিজনেসের সাথে কাজ করেছি ডাইরেক্টলি। আমি day to day Facebook campaign manage, optimize এবং স্কেল করি। ফর এক্সাম্পল, এই অ্যাকাউন্টে দুই হাজার চব্বিশ মে মাসে তিন হাজার ডলার খরচ হয়েছে। এই অ্যাড অ্যাকাউন্টে দুই হাজার চব্বিশ জুন মাসে আট হাজার ডলার খরচ হয়েছে। এই অ্যাড অ্যাকাউন্টে মে মাসে দুই হাজার চব্বিশে এক লাখ দুই হাজার ডলার খরচ হয়েছে। সুতরাং আমি কম বাজেট এবং বেশি বাজেটের অ্যাড অ্যাকাউন্ট ম্যানেজ করি, অপটিমাইজ এবং স্কেল করি, আর এটা অনেক দিন ধরেই করি। প্রথমে আপনার অ্যাড অ্যাকাউন্টে যান। প্রথমে আমরা ক্যাম্পেনের স্ট্রাকচার দেখব। সো ক্যাম্পেন শুরু হবে আপনার একটা কোল্ড ট্রাফিক অথবা প্রসপেক্টিং ক্যাম্পেন দিয়ে, যে ক্যাম্পেন নতুন কাস্টমারদের খুঁজবে। নতুন কাস্টমার মানে হলো যারা আপনার ব্র্যান্ড বা বিজনেসের সাথে পরিচয় নাই, আপনার ওয়েবসাইটে যায়নি, আপনার ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম পেজে যায়নি। এটা হবে প্রসপেক্টিং ক্যাম্পেন অথবা কোল্ড ট্রাফিক ক্যাম্পেন। এই ক্যাম্পেনটা দেওয়ার সাত, দশ অথবা পনেরো দিন পরে আপনি দিবেন রিটার্গেটিং ক্যাম্পেন। রিটার্গেটিং ক্যাম্পেন এই ভিডিওতে দেখাবো না, আরেকটা ভিডিওতে দেখাবো। সো আপনি প্রসপেক্টিং ক্যাম্পেন দিয়ে চালু করবেন। একটা ক্যাম্পেন দিবেন প্রসপেক্টিং ক্যাম্পেন, তার ভিতরে থাকতে পারে একাধিক অ্যাডসেট অথবা অডিয়েন্স অথবা টার্গেটিং। অ্যাডসেট অনেকে বলে, অনেকে অডিয়েন্স বলে, টার্গেটিং বলে, জিনিসটা একই। এক একটা অ্যাডসেটের ভিতরে আপনি তিন থেকে পাঁচটা অ্যাড দিবেন। এখন আমরা একাধিক অ্যাডসেট টেস্ট করব কেন? কারণ আপনি শুধু টেস্টিং করেই বুঝতে পারবেন যে কোন অ্যাডসেট থেকে আপনার বেশি পারচেজ আসছে আর কম খরচে পারচেজ আসছে। আর একাধিক বিজ্ঞাপন বা অ্যাড টেস্ট করব কারণ আবার দেখতে হবে কোন বিজ্ঞাপন আপনাকে বেশি কনভার্জন দিচ্ছে আর এক একটা কনভার্জন প্রাইস কত হচ্ছে। এর জন্য আমাদের একাধিক অ্যাড সেট এবং অ্যাড টেস্ট করতে হবে। এটা সত্যি যে টেস্ট করতে আপনার ফেসবুকে ইনভেস্ট করতে হবে, তবে লং রানে টেস্ট করলেই বুঝতে পারবেন আপনার কনভার্জন কোথা থেকে সবচেয়ে বেশি আসছে এবং কম দামে কনভার্জন আসছে। এর জন্য আপনি হয়তো শুরু করতে পারেন তিনটা বা চারটা বা পাঁচটা অ্যাড সেট দিয়ে। কিছুদিন পর পর আইদার আপনি অ্যাড সেট বন্ধ করবেন, আবার নতুন অ্যাড সেট চালাবেন, আর এই সাইকেলটা করেই যেতে হবে। আর কয়েক সপ্তাহ পরে আপনার অ্যাড যদি কাজ না করে আপনাকে নতুন অ্যাড দিতে হবে আর কি।
এবার আসেন দেখি ক্যাম্পেইন শুরু করে। ক্রিয়েট বাটন ক্লিক করেন, সেলস বাটন কন্টিনিউ দেন, ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন কন্টিনিউ। এবার ক্যাম্পেইনের নাম দেন, নিচে যান, অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট এটা হবে বন্ধ, এবি টেস্টিং এটা আমরা ম্যানুয়ালি করব, নেক্সটে ক্লিক করেন। এবার অ্যাডসেটের নাম দেন, নাম্বার ওয়ান দিলেই হবে, অসুবিধা নাই। কনভার্জন লোকেশন হবে ওয়েবসাইট। এখন আপনি যদি আমেরিকায় অ্যাড দেন, আমেরিকায় সব প্রচলিত, তো সেই ক্ষেত্রে আপনি ওয়েবসাইট এবং শপ দিতে পারেন, কারণ শপের conversion level quite high. So যদি শপ থাকে ওয়েবসাইট আর শপ দেন, আর যদি শপ না থাকে শুধু ওয়েবসাইট দেন। নিচে যান, পারফরমেন্স গোল হবে ম্যাক্সিমাম, আপনার পিক্সেল বসান। এখন আপনার মেটা পিক্সেল যদি ওয়েবসাইটে ইনস্টল না করা থাকে, ডিসক্রিপশনে ভিডিও দেখেন, তারপর আবার এখানে আসেন। কনভার্জন ইভেন্ট অবশ্যই হবে purchase, view content, add to cart, initiate checkout এসব কিছু হবে না। আপনার পারচেস দরকার হলে আপনি পারচেস দিবেন। ভিউ কন্টেন্ট কাজ করে না, add to cart, initiate checkout এরা খুব কম কাজ করে। আপনার পারচেস দরকার হলে পারচেস কনভার্জন ইভেন্ট দিবেন, আর যদি আপনি লিড জেনারেট করে তাহলে আপনি লিড ইভেন্ট দিবেন আর কি। কস্ট পার রেজাল্ট করে এটা ব্ল্যাঙ্ক, অ্যাট্রিবিউশন সেটিং ছেড়ে দেন, ডাইনামিক্স ক্রিয়েটিভ এটা থাকবে বন্ধ, কারণ আমরা ম্যানুয়ালি টেস্ট করব আর ইন্ডিভিজুয়ালি টেস্ট করব। বাজেট পরে আসছি। স্টার্ট ডেট হবে আগামীকালকে, ক্যাম্পেইন যাবে আমেরিকাতে, আমেরিকা অ্যাকাউন্ট স্টার্ট ডেট দিয়েন কালকে, আর যে দেশে ট্রাফিক দিবেন ওই দেশের সকাল আটটায় দিয়েন। তো এখানে দিয়েছে দুইটা, এটা হলো ব্রিটিশ টাইম দুপুর দুইটা, নিউ ইয়র্কে হবে সকাল আটটা। তো আপনি যে দেশে ক্যাম্পেইন দিবেন সে দেশে সকাল আটটা দিবেন। এন্ড ডেট সাধারণত আমি দেই না, আপনারা দিলে দিতে পারেন। নিচে যান, switch to original audience click করেন, ক্লিক করেন। এবার অডিয়েন্স সেকশনে নিচে যান, অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এটা কাজ করবে যদি আপনার অ্যাড অ্যাকাউন্টে ডাটা থাকে, যদি ডাটা না থাকে তাহলে আপনি ইন্ডিভিজুয়াল অ্যাডসেট টেস্ট করেন। সো লোকেশন দেন, আপনি যে দেশে বা শহরে বা পোস্ট কোড যেখানে আপনি অ্যাড দেখাবেন। এজ দেন, যারা আপনার প্রোডাক্ট কিনবে ওইটার অ্যাপ্রোপ্রিয়েট এজ। জেন্ডার দেন, মহিলা পুরুষ বা উভয়, এটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে। এবার ডিটেল টার্গেটিং দেন, এটা ইম্পর্টেন্ট। সো সাধারণত এখানে আমি একটা ডিটেল টার্গেট দেই, তবে যদি একটার বেশি দেই তাহলে আমি ম্যাক্সিমাম তিনটা দেই। সো এটা হতে পারে ক্লোদিং হতে পারে, ফ্যাশন অ্যাক্সেসরিজ হতে পারে, ড্রেস হতে পারে। এখন আপনি এইভাবে ভাববেন, আপনি যদি একটা মেকআপ বেচেন তাহলে আপনার ডিটেল টার্গেটিং হতে পারে ময়শ্চারাইজার, কসমেটিক, ক্রিম। দেখেন ময়শ্চারাইজার, কসমেটিক, ক্রিম এটার ক্যাটাগরি খুব সিমিলার। আপনি এখানে দিতে পারেন ফর এক্সাম্পল ময়শ্চারাইজার দিতে পারেন, আর যদি একাধিক অডিয়েন্স দেন তাহলে আপনি ময়শ্চারাইজার, কসমেটিক্স, ক্রিম দিতে পারেন, ম্যাক্সিমাম তিনটা। তবে আপনি এটার সাথে জুতা দিয়ে দেন না, শুজ বা বেল্ট এটা দেন না, কারণ ওইটা আরেকটা ক্যাটাগরি। যদিও একজন মেয়ে জুতাও কিনতে পারে, কসমেটিক্সও কিনতে পারে, তবে ক্যাটাগরিটা আলাদা, এর জন্য এটা এখানে দেন না। সো আমি একটা দিয়ে টেস্ট করব। Audience size very big, I am happy with it. এবার নিচে যান, প্লেসমেন্ট হবে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট, ছেড়ে দেন বা অটোমেটিক প্লেসমেন্ট। সো আপনি ক্লোদিংটা কপি করেন, এজ মনে রাখেন, আর আপনাদের যেটা হবে ওটা আপনি মনে রাখেন। অ্যাডসেটের নাম দেন, এটা হলো ডিটেল টার্গেটিং, এটা হলো আঠারো আর উপর এজ, এটা হলো জেন্ডার ওয়েমেন, আর এটা হলো সিক্সটি ফোর মিলিয়ন, এই যে sixty four point six million.
নিচে যান, ডান দিকে নেক্সটে ক্লিক করেন, অ্যাডের নাম লিখেন, এখানে জাস্ট ওয়ান দিয়ে নিচে চলে যান, ফেসবুক পেজ সিলেক্ট করেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সিলেক্ট করেন, নিচে যান, ক্রিয়েটিভ সোর্স হবে ম্যানুয়াল আপলোড, ফরম্যাট হবে সিঙ্গেল ইমেজ আর ভিডিও। এখানে আমরা ক্যাটালগ স্টাইল অ্যাড ইউজ করব না, ওটার জন্য আগামীতে ভিডিও দিব। মাল্টি অ্যাডভার্টাইজার অন থাকবে যেহেতু এটা একটা ই কমার্স প্রোডাক্ট। নিচে যান, এবার মিডিয়াতে আপনি আপনার ছবি অথবা ভিডিও আপলোড করেন, এখানে সব হবে অরিজিনাল, অল অপটিমাইজেশন অন রাখতে পারেন। প্রাইমারি টেক্সট দেন, বসান। এখানে আমরা একটার বেশি প্রাইমারি টেক্সট দিয়ে টেক্সট টেস্ট করবো আর কি। সো প্রাইমারি টেক্সট ওয়ান বসালেন, এবার প্রাইমারি টেক্সট টু বসাতে পারেন আপনার কাছে থাকলে। এরপর প্রাইমারি টেক্সট থ্রি বসান, নিচে যান, হেডলাইন বসাবো দুইটা, so headline one, headline two. So আপনি যত বেশি টেস্ট করবেন তত ভালো বুঝতে পারবেন আপনার কনভার্সন কোথা থেকে আসছে, এটা জরুরি। আর এটা বলতে পারেন যে যত বেশি টেস্ট করবেন তত বেশি পয়সা ইনভেস্ট করতে হবে, এটা সত্যি। তবে শুরুতে যদি ঠিক মতন টেস্ট না করেন আপনি বুঝবেন না কোথা থেকে আপনার কনভার্সন ভালো আসছে অথবা আরো ভালো আসতে পারে। নিচে যান, কল টু অ্যাকশন হবে শপ নাও অথবা অর্ডার নাও। নিচে যান, আপনার ওয়েবসাইটের পেজ দেন, এখানে হবে প্রোডাক্ট পেজ, এখানে হোম পেজ হবে না, প্রোডাক্ট পেজ হবে। ডিসপ্লে লিঙ্ক না বসালেও চলবে। নিচে যান, দেখেন আপনার ট্র্যাকিং এ আপনার পিক্সেল জানি ঠিক থাকে। নিচে যান, এবার build a U R L parameter click করেন, ক্যাম্পেইন সোর্সে দেন পেইড ফেসবুক অ্যাড। সো এখানে যা দিবেন সেটা আপনার গুগল অ্যানালিটিক্সে গিয়ে পৌঁছাবে। তো আপনি যেভাবে ডাটা দেখতে চান গুগল অ্যানালিটিক্সে আপনি ওটা বসাতে পারেন। এখানে এটা দেই, ক্যাম্পেইন মিডিয়াম দেই, ক্যাম্পেইনের নাম, তারপর ক্যাম্পেইন নেম দেই, অ্যাড সেট, কন্টেন্ট দেই, অ্যাড নেম। এখানে কনফিউজ হবেন না, ক্যাম্পেইনের medium, campaign name, campaign content, এখানে আপনি যেরকম করে বসাতে চান আপনার পড়তে যেমন করে সুবিধা হবে এটাই। আমি অনেক বছর ধরে এইভাবেই দেই, তো এইভাবে আমার দেখতে সুবিধা হয়। তারপর অ্যাপ্লাই দেন, অ্যাডটা পাবলিশ করার আগে উপরে যান, এবার অ্যাডের নাম দেন, অ্যাড নাম্বার হলো one equal to single. Single মানে এখানে এক সিঙ্গেল মডেল আছে, আপনি যেভাবে মনে রাখতে পারেন ওইভাবে আপনি ছবির নাম দিতে পারেন। পিটি প্রাইমারি টেক্সট হলো তিনটা আর হেডলাইন দিয়েছে দুইটা। এখানে তিনটা প্রাইমারি টেক্সট আছে, এক দুই তিন, আর দুইটা হেডলাইন আছে। নাম হয়ে গেলে আপনি পাবলিশ করেন, আমি পাবলিশ করছি না। পাবলিশ করার পরে এই তিনটা ডটে আসেন, আমরা ডুপ্লিকেট করব। সো আপনি কুইক ডুপ্লিকেটে করেন, এখানে দুই নাম্বার অ্যাডের নাম লিখেন, মিডিয়া সেকশনে চলে যান, এটা হলো অ্যাড নাম্বার দুই। আগের ছবিটা সরান, নতুন আরেকটা ছবি দেন। তো দুই নাম্বার অ্যাডে শুধু ছবিটা চেঞ্জ হবে অথবা আপনার ভিডিওটা চেঞ্জ হবে, that's it. এবার অ্যাডের নামটা চেঞ্জ করেন, সো এটা হলো অ্যাড নাম্বার দুই, ইমেজ হলো জ্যাকেট, প্রাইমারি টেক্সট এক, হেডলাইন এক, এখানে শুধু ছবিটা চেঞ্জ হবে, that's it. এবার পাবলিশ দেন, পাবলিশ দিয়ে আবার তিনটা ডটে ক্লিক করে কুইক ডুপ্লিকেট দেন, উপরে যে এখানে তিন নাম্বার দেন, অ্যাডের নাম তিন, ছবিতে চলে যান, আগের ছবিটা বাদ দেন বা ভিডিওটা বাদ দেন, একটা ইমেজ অথবা ভিডিও আপলোড করেন। এরপর উপরে চলে যান, আপনার অ্যাডের নাম চেঞ্জ করেন, এরপর পাবলিশ দিয়ে দেন, that's it. So দেখি কি হয়েছে। আপনি একটা ক্যাম্পেইন বানিয়েছেন, সেলস ক্যাম্পেইন, ওই ক্যাম্পেইনের ভিতরে আপনি একটা অ্যাড সেট বানিয়েছেন, ওই অ্যাড সেটের ভিতরে আপনি তিনটা অ্যাড বানিয়েছেন, তিনটা অথবা পাঁচটা, এটা আপনার উপর ডিপেন্ড করবে। এইবার আপনি অ্যাডসেটে আসেন, ডুপ্লিকেট করেন। আমি করছি ডুপ্লিকেট এখানে তিনবার, আপনি একবারও করতে পারেন, দুইবারও করতে পারেন। আপনি যতগুলো অ্যাডসেট করবেন মাইনাস এক করেন। সো আমি চাচ্ছি চারটা অ্যাডসেট করব, তিনটা এখন করব আর একটা বানানো হয়ে গেছে। সো তিন আর এক চার, ডুপ্লিকেট দেন। সো এইটা, এইটা আর এইটা ডুপ্লিকেট হয়েছে। এইটা আমরা প্রথমটা যেটা বানালাম। সো এই নীলে ক্লিক করেন, এখানে দেন নাম্বার টু। আরেকভাবে কিভাবে বুঝবেন ডুপ্লিকেট হয়েছে, এখানে দেখবেন কপি লেখা আছে। এনিওয়ে, দুই নাম্বার অ্যাডসেটে একটা জিনিসই চেঞ্জ হবে, যেটা হলো detail targeting. So detail targeting এ গিয়ে আপনি আরেকটা ডিটেল টার্গেটিং বসান। সো ক্লোদিং দেয়া হয়েছিল, এখন দেই ড্রেস। ড্রেস দিয়ে আগের ডিটেল টার্গেটিংটা সরিয়ে দেন, উপরে যান, নতুন নাম দেন, নতুন টার্গেটিং বসান, ডিটেল টার্গেটিং, আর অডিয়েন্স সাইজটা বসান। তো এখানে দিয়েছি ফর্টি থ্রি মিলিয়ন। তারপর পাবলিশ করেন। এক নাম্বার হয়েছে, দুই নাম্বার হয়েছে, এবার করবেন তিন নাম্বার। সো যেখানে দেখছেন কপি, এটার একটা ধরতে পারেন আর কি। তো নেন, এডিট করেন। তো এটা হলো তিন নাম্বার। ডিটেল টার্গেটিং এ যান, নতুন ডিটেল টার্গেটিং বসান এবং আগেরটা কেটে দেন। এবার আপনার নতুন অ্যাডসেটে আপনার টার্গেটিং বসান আর আপনার অডিয়েন্স সাইজটা বসান। সো তিন নাম্বারটা হয়েছে, পাবলিশ করেন। এবার থাকলো লাস্টের এটা। সো এটা কপি, এখানে ক্লিক করেন। চার নাম্বার অ্যাডসেট, ডিটেল টার্গেটিং এ যান। সো এখানে দুইটা টার্গেটিং ব্যবহার হয়েছে, সো এঙ্গেজ শপার আর অনলাইন শপিং। আমি মনে করছি এটা খুব সিমিলার একটা টার্গেট, এর জন্য আমি দিচ্ছি। সো দুইটার অডিয়েন্স সাইজ হলো sixty four point nine million. উপরে গিয়ে অ্যাডসেটের নাম চেঞ্জ করেন। সো নতুন অ্যাডসেটের নাম দিয়েছি জি, জি ফর গ্রুপিং, যেহেতু দুইটা টার্গেটিং একসাথে করেছি, সো এটা গ্রুপ করেছি আর কি। So engage shopper plus online shopping, আর অডিয়েন্সের সাইজটা আপডেট করেছি। সো এটা এইটা এবার পাবলিশ করেন। সো এবার দেখি কি হয়েছে। আমরা একটা ক্যাম্পেইন দিলাম, একটা ক্যাম্পেইনে আমরা চারটা অ্যাডসেট দিচ্ছি, চারটা ভিন্ন ভিন্ন অ্যাডসেট। প্রতিটা অ্যাডসেটের মধ্যে তিনটা করে অ্যাড আছে, তবে একই অ্যাড সবগুলো অ্যাডসেট আছে। সো এখানে তিনটা হতে পারে, চারটা অ্যাড হতে পারে, আপনার ব্যাপার কত টেস্ট করবেন। এখন আমরা বাজেটে আসছি, কারণ বাজেটটা আগে ক্লিয়ার করা হয়নি। সো এখানে চারটা অ্যাডসেট আছে। এখন আপনার থাকতে পারে, বাজেটের উপর এটা ডিপেন্ড করবে, আপনি এখানে একটা বা দুইটা অ্যাডসেট দিতে পারেন, আপনি এখানে দশটা বিশটা অ্যাডসেট দিতে পারেন, এটা পুরোপুরি আপনার বাজেটের উপরে। সো এখানে আমি একশো ডলার দিয়ে টেস্ট করব, প্রতিটা অ্যাডসেটে পঁচিশ ডলার, তো চারটা অ্যাডসেটে একশো ডলার হবে। আপনার যদি বাজেট থাকে বিশ ডলার ফর এক্সাম্পল, আপনি একটা অ্যাডসেট টেস্ট করতে পারেন, ম্যাক্সিমাম দুইটা অ্যাডসেট টেস্ট করতে পারেন। দুইটাও যদি দেন অ্যাডসেট তাহলে হয় দশ ডলার। দশ ডলার একটা অ্যাডসেটের জন্য খুব কম, অ্যাটলিস্ট আমেরিকা, ইউকে এইসব মার্কেটে। আমি যখন মেক্সিকো বা ইউরোপের কয়েকটা কান্ট্রিতে করেছি, আমি যখন বাংলাদেশে ক্যাম্পেইন দিয়েছি তখন অল্প বাজেটে ক্যাম্পেইন দিলে অ্যাডসেট চলে যায়। তবে আমেরিকার মার্কেটে দশ ডলার বিশ ডলার খুব কম আর কি। এখানে পঁচিশ তিরিশ চল্লিশ দিয়ে শুরু করা উচিত। এখন এখানে কোথাও লেখা নাই যে আপনাকে চল্লিশ বা তিরিশ ডলার দিয়ে শুরু করতে পারেন, আপনি দশ ডলার পনেরো ডলার দিয়ে শুরু করতে পারেন। ব্যাপার হলো বাজেট যদি কম থাকে আপনার ওই অ্যাডসেটটা দীর্ঘদিন চালাতে হবে। ফর এক্সাম্পল, এটা আমি পঁচিশ ডলারে এটা চালাবো তিন থেকে চার দিন, আপনি দশ ডলারে আপনার অ্যাডসেট চালাবেন সাত থেকে আট দিন। সো আমি চার দিনে একশো ডলারে আমি আমার ডাটা পাবো, আপনি এটা ছয় থেকে সাত দিনে সত্তর থেকে আশি ডলারে ডাটাটা পাবেন। আমি পাবো তাড়াতাড়ি, আপনি পাবেন দেরি করে। আপনি যদি এখানে বিশ ডলারের জায়গায় পঞ্চাশ ডলার দেন একটা অ্যাডসেটে, সো ওই অ্যাডসেটটা আপনি চালাবেন দুই থেকে তিন দিন ম্যাক্সিমাম। মানে দুই দিনে যদি কনভার্জন না আসা শুরু করে আপনি অ্যাডসেট কাটতে থাকবেন, কারণ দুই দিনে আপনার একশো ডলার খরচ হয়ে গেছে। একশো ডলারে যদি কনভার্জন না পান আপনি ওটা অফ করে দিবেন আর কি। এর জন্য একটা সুইট স্পট হলো তিরিশ চল্লিশ, এইসব হলো একটা সুইট স্পট। দশ ডলার কম হয়ে যায়, পঞ্চাশ ডলার একশো ডলার যদি একটা অ্যাডসেটে দেন এটা একটু বেশি হয়ে যায়, কারণ আপনাকে অ্যাডসেট তিন চার দিন চালানো উচিত আর কি। সো বাজেট এটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনার উপরে, তবে পারলে শুরু করেন পনেরো বিশ পঁচিশ ডলারে আর কি। সো আমি যদি এটা একশো ডলার বাজেট থাকে তাহলে আমি বাজেট চেঞ্জ করে নিই, টোয়েন্টি ফাইভ ডলার এখানে দিলাম পার অ্যাডসেট, এখানে দিয়ে আমি সেভ টু ড্রাফট করছি, আপনি পাবলিশ করে দিন আপনার সাইডে। সো এই হয়েছে, ক্যাম্পেইন রেডি হয়ে গেছে। এখন কি করব, পঁচিশ ডলারে আমি তিন থেকে পাঁচ দিন দেখব এটার পারফরমেন্স। সো কালকে এসে দেখবো এখানে সেল এসছে নাকি, তারপর পরশু এসে দেখবো সেল এসছে নাকি, তারপরে এসে দেখবো সেল এসছে নাকি। সো যদি তিন থেকে পাঁচ দিনে সেল না আসে আমি এটা বন্ধ করে দিব। ধরেন তিন জায়গায় সেল আসলো না তিনটা অ্যাডসেটে, তিন থেকে পাঁচ দিনের মাথায় তিনটা বন্ধ করে দিয়ে আমি আরো তিনটা খুলবো, কারণ তিনটা বন্ধ করে দিলে আমার সেভেন্টি ফাইভ ডলার বেঁচে যাচ্ছে। সো সেভেন্টি ফাইভ ডলারে আমি তিনটা অ্যাডসেট আরো খুলতে পারবো। সো কিছুদিন পর পর আপনি অ্যাডসেট বন্ধ করবেন, তারপরে আরো কিছু চালু করবেন, বন্ধ করবেন, চালু করবেন, এইভাবে করে যেতে হবে আর কি। আর কয়েক সপ্তাহ পরে আপনাকে একটা ডিসিশন নিতে হবে আপনার ক্রিয়েটিভ গুলা কাজ করছে নাকি, মানে আপনার ছবি অথবা ভিডিও কাজ করছে নাকি। যদি তিন চার সপ্তাহে যদি ছবি বা ভিডিও কাজ না করে আপনাকে আরেক সেট অফ ক্রিয়েটিভ দিতে হবে, মানে আরেক ব্যাচ দিতে হবে। এখন ক্রিয়েটিভের জন্য কি আপনাকে এক মাস বসে থাকতে হবে? আপনি পনেরো দিনে এই ডিসিশনটা নিতে পারেন। পনেরো দিনে যদি আপনি দেখেন আপনার ছয় সাতটা অ্যাডসেট আছে, কোনোখান থেকে আপনার কনভার্জন আসছে না, তখন আপনি বুঝতে পারেন হয়তো অ্যাডসেটের দোষ নাই, হয়তো ক্রিয়েটিভের দোষ আছে, আপনার ছবি বা ভিডিও আপডেট করেন। সো আরো তিনটা বা আরো চারটা ছবি দিয়ে টেস্ট করলেন আর কি। এইভাবে করে যেতে হবে আর কি। আমি আরেকটা অ্যাড অ্যাকাউন্টে গিয়ে একটা ওভারভিউ দেখাচ্ছি। ফর এক্সাম্পল এই ক্যাম্পেনে দেখেন, ক্যাম্পেনে যদি যান, একটা ক্যাম্পেনে বাইশটা অ্যাডসেট আছে, টোয়েন্টি টু অ্যাডসেট একবারে খোলা হয়নি। এখানে হয়তো পাঁচ সাতটা অ্যাডসেট একদিনে খোলা হয়েছিল, তারপরে কিছু বন্ধ হয়েছে, খোলা হয়েছে, বন্ধ হয়েছে, খোলা হয়েছে। এক একটা অ্যাডসেটে চারটা করে অ্যাড। এখন শুরুতেই এই ক্যাম্পেইনটা কাজ করা শুরু করেছিল, এর জন্য আমাদের অন্যান্য অ্যাড টেস্ট করতে হয়নি, মানে প্রতি দুই থেকে তিন সপ্তাহের মাথায় গিয়ে নতুন অ্যাড টেস্ট করতে হয়নি। চাইলে করতে পারতাম, তবে হয়নি আর কি। কারণ যত বেশি টেস্ট করব তত বেশি ভালো রেজাল্ট আসতে পারে। তবে টেস্ট করতে গেলে পয়সা ইনভেস্ট করতে হবে, এটা সত্যি, তবে লং রানে আপনার ভালো রেজাল্ট আসবে আর কি। কারণ ফর এক্সাম্পল যদি এক নাম্বার আর তিন নাম্বারটা যদি টেস্ট করতাম, এক নাম্বারে কস্ট পার পারচেজ হলো পনেরো ষোলো ডলার, তিন নাম্বারে কস্ট পার পারচেজ হলো twenty eight twenty nine dollar. তবে দেখেন চার নাম্বারে কস্ট পার পারচেজ হলো আন্ডার টেন ডলার। এখন যদি আরও দুইটা অ্যাড টেস্ট করি, ওইখানে যদি ছয় ডলার কস্ট পার পারচেস আসে তাহলে ব্রিলিয়ান্ট, তবে পয়সা কিছু ইনভেস্ট করতে হবে। তবে পেইড ক্যাম্পেইনের খেলাটা এরকমই আর কি। সো এখানে আমরা ওই মাসে অ্যাড বেশি টেস্ট করিনি, কারণ শুরু থেকেই ক্যাম্পেইনে সাকসেস আসা শুরু করেছিল। এর জন্য আমরা অ্যাডসেট বেশ কয়েকটা টেস্ট করেছি। দেখেন এখানে বাইশটা অ্যাডসেট টেস্ট করেছি, তবে বেশিরভাগ রেজাল্ট এসেছে এই চারটা থেকে আর কি। আর এইগুলোর রোয়াজও বেশ ভালো ছিল আর কি। সো আমরা যদি এই অ্যাডসেটগুলো টেস্ট না করতাম তাহলে বুঝতে পারতাম না কোথা থেকে বেটার রেজাল্ট আসছে। এর জন্য আমাদের টেস্ট করতে হবে আর কি। আশা করি এই ভিডিও থেকে ক্যাম্পেইন দেওয়া শিখতে পেরেছেন। ভিডিওটা যদি পছন্দ হয় কমেন্টে জানাতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন। ভিডিওটা যদি পছন্দ না হয় তাহলে দয়া করে কমেন্টে জানান কেন পছন্দ হয়নি এবং আগামীতে কি টাইপের ভিডিও দিলে আপনাদের পছন্দ হতে পারে, কারণ এই চ্যানেলের উদ্দেশ্য হলো আপনাদের উপকার করা। এরকম ভিডিও যদি আগামীতে পেতে চান চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করেন। That's it, কথা হবে।